এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোমবার কলকাতা সহ লাগোয়া জেলাগুলি, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি, এছাড়া কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, গোসাবা, শ্যামনগরের কিছুটা অংশ, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং কাঁথি এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাথে বজ্রপাতেরও কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি, এদিকে বাঁকুড়া, পাশাপাশি দুর্গাপুর এবং বর্ধমান, এছাড়াও হুগলির আরামবাগ, এদিকে নদিয়া, শান্তিপুর এবং কাটোয়ার কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে সোমবার 5ই মে। এবং আসানসোল, পাশাপাশি রঘুনাথপুরে কিছু অংশ, বোলপুর এবং বিষ্ণুপুর সহ খতরা এই অংশেও বজ্রপাত সহ সোমবার 5 তারিখ প্রবল বৃষ্টিসহ ঝড়ের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, নগরপুর, ঢাকার কিছু অংশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বিকেলের পরেই, বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিছু কিছু জেলাগুলিতে। এদিকে আবার উত্তরবঙ্গের যেমন শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের দার্জিলিং, পাশাপাশি এদিকে সুরুঙ্গা আছে, পঞ্চগড় আছে, এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, নকশালবাড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে, সমস্ত জেলাগুলিতে কিন্তু সোমবার 5 তারিখ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কিছুটা অংশ আরও আছে, যেমন ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা, পাশাপাশি বরিশাল এবং কলাপাড়া এবং খুলনা বিভাগের কিছুটা অংশে কিন্তু হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের একটা আশঙ্কা থাকবে সোমবার 5 তারিখ এবং রাতের দিকে। অর্থাৎ আমরা যদি একটু রাতের আপডেটটা দেখি, রাতের আপডেটে কিন্তু বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে থাকবে। অর্থাৎ বিকেল সন্ধ্যার পর থেকে আবহাওয়ার আরও দুর্যোগপূর্ণ হবে। সোমবার 5 তারিখ এই অংশটাতে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ থাকবে, যেমন মালদহ উত্তরবঙ্গের পাশাপাশি কালাই থেকে শুরু করে ধুলিয়ান, বগুড়া বাংলাদেশের, এদিকে বালুরঘাট, দিনাজপুর, রংপুর, পাশাপাশি শাহিবাগ এবং করণদিঘি সহ কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, এছাড়াও ধুলিয়ান, গোড্ডা, দেওঘর এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝড়ের গতি সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার হতে পারে। এবং মঙ্গলবারের কি আপডেট দেখুন, মঙ্গলবারও কিন্তু পিছু ছাড়ছে না ঝড় বৃষ্টি। মঙ্গলবার একদম ফার্স্ট সকালের দিকে কিন্তু সিলেট বিভাগের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তখন কলকাতার আশেপাশে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যেমন হলদিয়া এবং কোলাঘাটের কিছু অংশে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার ফার্স্ট সকালে। তবে একটু বেলা বাড়তেই কিন্তু এদিকে বেশ কিছু অংশেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। যেমন মঙ্গলবার একদম সকালের দিকে রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং খুলনা বিভাগ এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের মালদহ, এছাড়া রয়েছে পাশাপাশি ধুলিয়ান, নলহাটি, গোড্ডা এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে একটু বেলা যদি বাড়ে, অর্থাৎ দুপুরের পরে যদি আমরা একটু দেখি আবহাওয়াটা, দেখুন দুপুরের পরে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা জোরালো আছে। দেখুন দুর্গাপুর থেকে শুরু করে দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, হুগলির আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কলকাতা, এদিকে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, উড়িষ্যার জলেশ্বর, পাশাপাশি বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, এছাড়া রয়েছে শৈলকুপা এবং মেহেরপুরের কিছু অংশ, কাটোয়া, শান্তিপুর এই অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। মঙ্গলবার বিকেল সন্ধ্যার পর থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি যদি আমরা একটু মঙ্গলবার রাতের দিকে যাই, তবে মঙ্গলবার রাতের দিকে কিন্তু কলকাতার সংলগ্ন জেলাগুলি এবং বাংলাদেশের কিছুটা অংশ ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে। যেমন হুগলির আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, বিষ্ণুপুর, বর্ধমান, এছাড়াও রয়েছে এদিকে শান্তিপুর, নদিয়ার পাশাপাশি চন্দননগর, কলকাতার কিছুটা অংশ যেমন পাশাপাশি কোলাঘাট এবং উলুবেড়িয়া, চন্দননগর, খড়দহ এবং তমলুক, বালিয়াচক, খড়গপুর, পাশাপাশি বাংলাদেশের কিছুটা অংশ যেমন মেহেরপুরও কিন্তু বজ্রপাত সহ ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো তবে যদি আমরা একটু বাংলাদেশের এদিকে পশ্চিমের দিকে যাই, তবে দেখুন বাংলাদেশের সিলেট বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, তুরা এবং কালাইসহ রংপুর, গোয়ালপাড়া এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সন্ধ্যা রাতের পর। এদিকে আবার উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ যাবে না। উত্তরবঙ্গের যেমন কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে আছে শ্রীরামপুর এবং এদিকে আছে দিনহাটা, এদিকে কোচবিহার সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং নকশালবাড়ি এই অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার রাতের দিকে। তবে রাত বাড়তেই 10টা 11টার দিকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার 7 তারিখ কী অবস্থা? বুধবার 7 তারিখ সকালের দিকেই কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশের ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ এবং সিলেটের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে বুধবার ফার্স্ট সকালে এবং চিটাগংয়ে হালকা থেকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার 7 তারিখ। তবে এদিকে যদি একটু বেলার দিকে আমরা যাই, দুপুর গড়ালেই কিন্তু আবার পশ্চিমবঙ্গের কলকাতায় ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা থেকে শুরু করে চন্দননগর, এদিকে সাতক্ষীরা, খুলনা বা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলকাতার আশেপাশে সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, পাশাপাশি নগরখোড়া, হাবড়া, বাদুড়িয়া, পাশাপাশি রয়েছে স্বরূপনগর এবং এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে আছে শ্যামপুর, পাশাপাশি এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, এছাড়াও উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কোলাঘাট এইসব অংশে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার দুপুরের পর, অর্থাৎ বেলা গড়ালেই কিন্তু আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসতে পারে দুর্যোগ। ঝড় বৃষ্টির হাত থেকে রেহাই নেই বৃহস্পতিবারও। বৃহস্পতিবারও কিন্তু একাধিক জেলায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবারও। তবে একটু ঝড় বৃষ্টির দাপটটা কমবে, তবে কিন্তু ঝোড়ো হাওয়া সহ বজ্রপাতের কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। যেমন সকাল থেকে বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু সিলেট বিভাগ, ময়মনসিংহ, সাথে তুরা এবং গোয়ালপাড়া, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টি কিন্তু ভারী হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে কিন্তু দমকা হাওয়া এবং ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার, তুরা, গোয়ালপাড়া, শিলিগুড়ি এই অংশটুতে। তবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। অর্থাৎ কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এসব কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সকালের দিকেও থাকছে না। এমনকি বেলা বাড়তে দুপুরে পরেও কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার 8 তারিখ। শুক্রবারও কিন্তু আবহাওয়া বেশ কিছুটা মনোরম থাকতে পারে, তবে তাপমাত্রা কম থাকবে। তবে শনিবার থেকে আবারও বাড়বে তাপমাত্রা। শনিবার থেকে আর কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার, শনিবার কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোনো জেলাতেই। তারপর থেকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে থাকবে ধীরে ধীরে এবং গরমের অনুভূতি এবং তাপপ্রবাহের মতন পরিস্থিতি আবারও তৈরি হবে আগামী দিনে। অবশ্যই সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।